শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পাঁচ মে একুশ বৈশাখ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আগে বিস্তারিত খতিয়ে দেখা হবে, তারপর নির্দেশিকা। আজ ওয়াকফ মামলায় শুনানিতে জানালো সুপ্রিম কোর্ট। ওয়াকফ মামলার পরবর্তী শুনানি আগামী পনেরো মে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিয়ের আনন্দ মুহূর্তে বিষাদে পরিণত হল। ছেলের বিয়ের দিনে সড়ক দুর্ঘটনায় বাবার মৃত্যু। ভয়াবহ দুর্ঘটনার কবলে ইন্ডিয়ান আইডল জয়ী পবনদীপ রাজন, অবস্থা আশঙ্কাজনক। মহাকুম্ভে লক্ষ লক্ষ টাকা আয়, মেলা শেষ হতেই নতুন গাড়ি কিনলেন সাধু, বিতর্ক তুঙ্গে। পুলিশ হেফাজতে যুবককে মারধর, মরিচ লাগানোর অভিযোগ, একই সঙ্গে পাঁচ পুলিশকর্মী সাসপেন্ড, ওসি ক্লোজ। শিলচর শহর সংলগ্ন আউলিয়া বাজারে রাতে বোলেরো ইগনিস মুখোমুখি, গুরুতর আহত বেশ কয়েকজন। ধর্মনগরে ট্রেন যাত্রীর কাছ থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, আটক ট্রেন যাত্রী। কাটিগড়া হরিনগরে বাইকের ধাক্কায় আহত পথচারী। এবার নাশকতার আশঙ্কা বরাকেও, রেলে বিশেষ নজরদারি, বাড়ল নিরাপত্তা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং শেষ খবরটি, বরখলায় সকাল দশটার পরও হাসপাতালে তালা, নেই চিকিৎসক, ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগে বিস্তারিত খতিয়ে দেখা হবে, তারপর নির্দেশিকা। আজ ওয়াকফ মামলায় জানালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার পরবর্তী শুনানি আগামী পনেরো মে। সংশোধিত ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা হয়েছিল। আজ সোমবার ছিল হাই ভোল্টেজ মামলার শুনানি। সংশোধিত আইনের বিশেষ কিছু ধারায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেয় কিনা শীর্ষ আদালত, সেদিকে নজর ছিল গোটা দেশের। যদিও আপাতত কেন্দ্রের আর্জি মেনে কোনো নির্দেশিকাই দিল না আদালত। বিচারপতিদের বেঞ্চ জানিয়ে দিল, বিস্তারিত শোনার পরেই ওয়াকফ নিয়ে নির্দেশিকা দেওয়া হবে। সেই কারণে মামলার পরবর্তী শুনানি ধার্য হয়েছে আগামী পনেরো মে, সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন বেঞ্চে।
বিয়ের আনন্দ মুহূর্তে বিষাদে পরিণত হল। ছেলের বিয়ের দিনে সড়ক দুর্ঘটনায় বাবার মৃত্যু। ছেলের বিয়ের দিন সড়ক দুর্ঘটনায় বাবা সহ আত্মীয়ের মৃত্যু ঘটল। এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় নাজিরার হাইওয়েতে গভীর রাতে। তীব্রগতির ইয়ন গাড়ি রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা দিলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। মৃতরা হলেন নামদঙ্গিয়ার যতীন শইকিয়া এবং নকচারির পূর্ণ তামুলি। রবিবার যতীন শইকিয়ার ছেলের বিয়ে ছিল। গড়গাঁও বকত থেকে আসার পথে ভোর চারটা নাগাদ এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। ভয়াবহ দুর্ঘটনার কবলে ইন্ডিয়ান আইডল বিজয়ী পবনদীপ রাজন, অবস্থা আশঙ্কাজনক। ভয়াবহ দুর্ঘটনার কবলে ইন্ডিয়ান আইডল সিজন বারোয়ের জয়ী পবনদীপ রাজন। উত্তরপ্রদেশের আমরোহা জেলার দিল্লি জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়েন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। ঘটনায় গুরুতর জখম পবনদীপ রাজন ও তার দুই সঙ্গী। দুর্ঘটনার পরেই এলাকার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা হয় গায়ক সহ বাকি দুজনের। এরপর অবস্থা গুরুতর হওয়ায় তাদের নয়ডায় হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পবনদীপ রাজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তার পা এবং হাত দুর্ঘটনায় ভেঙে গিয়েছে বলে খবর। উত্তরাখণ্ড থেকে নয়ডা যাওয়ার পথে এই গাড়ি দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। সিও শ্বেতা ভাস্কর জানিয়েছেন, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুটি গাড়ি হেফাজতে নেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। গাড়ির চালক ঘুমিয়ে পড়ার কারণে দুর্ঘটনা ঘটেছে বলে অনুমান। বরখলায় সকাল দশটার পরও হাসপাতালে তালা, নেই চিকিৎসক, ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। ঘড়ির কাঁটা দশ পার হয়ে গেলেও হাসপাতালে নেই কোনো চিকিৎসক। প্রসূতি সহ বিভিন্ন রোগে আক্রান্ত রোগীরা হাসপাতালে ছটফট করছেন, অথচ চিকিৎসকের পাত্তা নেই। এমন পরিস্থিতিতে ক্ষোভে ফেটে পড়লেন হাসপাতালে রোগী নিয়ে আসা লোকেরা। সোমবার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে বরখলা হাসপাতাল চত্বর। লোকদের অভিযোগ, অনেক প্রসূতি রোগী পড়ে রয়েছেন হাসপাতালের বেডে, নেই তাদের চিকিৎসার ব্যবস্থা। সকাল দশটা পর্যন্ত হাসপাতালে নেই কোনো চিকিৎসক। ইমার্জেন্সি ডিউটি রুম, ওপিডি থেকে ল্যাব রুমে ঝুলে রয়েছে তালা। এতে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। বলেন, প্রায় এমন ঘটনা ঘটে। প্রসূতি রোগীরা চিকিৎসকের টিকির নাগাল পান না বলে অভিযোগ। এসব কাজ ডিএনএম বা এনএনএম দিয়ে শেষ হয়ে যায়। এ নিয়ে তারা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ও জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন।
আউলিয়া বাজারে রাতে বোলেরো ইগনিস মুখোমুখি। শিলচর শহর সংলগ্ন আউলিয়া বাজারে ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনায় গুরুতর আহত বেশ কয়েকজন। ঘটনাকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলে আউলিয়া বাজার এলাকায় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভয়ঙ্কর দুর্ঘটনাটি রবিবার রাতে ঘটেছে। জানা যায়, একটি বোলেরো এবং ইগনিস গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি বাহন দ্রুত গতিতে ছিল। স্থানীয়রা ট্রাফিক পুলিশ ও রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে পুলিশ ও ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিকে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে পুলিশ হেফাজতে নেয়। নাশকতার আশঙ্কা বরাকেও, রেলে বিশেষ নজরদারি, বাড়ল নিরাপত্তা। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর বাংলাদেশের দিক থেকে জঙ্গিরা এসে নাশকতা ঘটাতে পারে, এই আশঙ্কায় বরাক উপত্যকায়ও সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিশেষত রেল লাইন ও রেল যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে চালানো হচ্ছে জোর নজরদারি। সংবাদ সংস্থার সূত্রের খবর অনুযায়ী, কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছ থেকে রিপোর্ট পাওয়ার পর এই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের দিক থেকে অনুপ্রবেশ করে জঙ্গিরা এ অঞ্চলে রেলের সম্পত্তি এবং রেল যাত্রীদের নিরাপত্তা নিয়ে সমস্যা সৃষ্টি করতে পারে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন, রেলের সম্পত্তি ও যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে বাংলাদেশ সীমান্তবর্তী স্পর্শকাতর এলাকাগুলোতে জিআরপি এবং আরপিএফের সঙ্গে নজরদারিতে সামিল করা হয়েছে বিএসএফকে। বাহিনীগুলোর সমন্বয়ে দল গড়ে চালানো হচ্ছে নজরদারি। ইতিমধ্যে লামডিং ডিভিশনের Badarpur station, Alipurduar, new Domohani station, Katihar ডিভিশনের হলদিবাড়ি স্টেশন এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। এছাড়া শিলচর এবং কাটাখালের মধ্যে ট্রলি ইন্সপেকশনও হয়েছে। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা, পুলিশ হেফাজতে যুবককে মারধর, মরিচ লাগানোর অভিযোগ। রাজ্যের তিনসুকিয়ায় একই সঙ্গে পাঁচ পুলিশ কর্মী সাসপেন্ড, ওসি ক্লোজ। তিনসুকিয়া জেলার বরডুমসা পুলিশ স্টেশনের পাঁচ পুলিশ এসআই কনস্টেবল একই সঙ্গে সাসপেন্ড। থানার ইনচার্জকে অন্যত্র বদলি করা হয়েছে। রিজার্ভ লাইনে সংশ্লিষ্ট ওসিকে ক্লোজ করা হয়েছে। পুলিশ হেফাজতে এক যুবককে বেধড়ক মারধর করার অভিযোগ। এ নিয়ে তিনসুকিয়ার বরডুমসা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। জনগণ এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন। পুলিশ কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেন।
কাটিগড়া হরিনগরে বাইকের ধাক্কায় আহত পথচারী। ফের কাছাড়ের কাটিগড়া হরিনগরে সড়ক দুর্ঘটনা ঘটল। দ্রুতবেগী বাইকের ধাক্কায় গুরুতর জখম হয়েছেন আলাউদ্দিন নামের এক পথচারী। রবিবার রাতে সংঘটিত হয়েছে কাটিগড়া হরিনগর সড়কের কাটিগড়ায়। দুর্ঘটনার পর গুরুতর জখম আলাউদ্দিনকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থা বেগতিক থাকায় সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। উল্লেখ্য, গত শুক্রবার রাতে একই সড়কে স্কুটি দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিলেন দুই ব্যক্তি। বর্তমানে তারাও মেডিকেলে চিকিৎসাধীন। মহাকুম্ভে লক্ষ লক্ষ টাকা আয়, মেলা শেষ হতেই নতুন গাড়ি কিনলেন সাধু, বিতর্ক তুঙ্গে। দুই হাজার পঁচিশ সালের মহাকুম্ভের মেলা কত মানুষের ভাগ্য বদলে দিয়েছে। ছোটখাটো পসরা সাজিয়ে যারা খানিকটা আয়ের আশা করছিলেন, তারাই এত টাকা উপার্জন করেছেন নিজেরাই চমকে গেছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাবা সাধুদের ভিড় জমেছিল মেলায়। তাদের বিপুল উপার্জনও হয়েছে এবছর। মহাকুম্ভের প্রচুর উপার্জনের পরেই এক সাধুকে গাড়ি কিনতে দেখা গেল। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, সম্প্রতি মহাকুম্ভের মেলা শেষ হতেই এক সাধুকে দেখা গেল নতুন গাড়ির শোরুমে। সেখানে নতুন গাড়ি কিনে চাবি হাতে ছবিও তুললেন তিনি। এমনকি গাড়ি চালিয়ে শোরুম থেকে বেরিয়ে যেতেও দেখা গেল তাকে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই বিতর্ক তুঙ্গে। এবার শেষ খবরটি। ধর্মনগরে ট্রেন যাত্রীর কাছ থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। ধর্মনগরে চলন্ত ট্রেনে তল্লাশি চলাকালীন এক যাত্রীর ব্যাগ থেকে উদ্ধার হল লক্ষ লক্ষ নগদ টাকা। ধর্মনগর জিআরপি থানা পুলিশের রুটিন তল্লাশির সময় ধর্মনগর আগরতলাগামী এক চলন্ত ট্রেন থেকে উদ্ধার হয় তেইশ লাখ আটানব্বই হাজার নয়শো টাকা। বিপুল পরিমাণ টাকা এক যাত্রীর ব্যাগে পাওয়া যায়। আটক যাত্রীর নাম রাহুল দেবনাথ, তার বাড়ি ধর্মনগরের নয়াপাড়া এলাকায়। জানা গেছে, রাহুল পেশায় একজন স্বর্ণ ব্যবসায়ী এবং ধর্মনগরের ডিএল মার্কেটে অঞ্জলি জুয়েলারি নামে একটি স্বর্ণালঙ্কারের দোকানের মালিক। জিজ্ঞাসাবাদে রাহুল জানায়, তিনি এই টাকা আগরতলার এক মহাজনের কাছে পৌঁছে দিতে যাচ্ছিলেন। তবে এত বিপুল পরিমাণ নগদ টাকার কোনো বৈধ নথিপত্র দেখাতে না পারায় তাকে জিআরপি থানায় নিয়ে আসা হয় এবং আটক করা হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।